আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কীওয়ার্ড কি। কীওয়ার্ড হলো সংরক্ষিত শব্দ যা C প্রোগ্রামিং ভাষায় বিশেষ কাজের জন্য ব্যবহৃত হয়। এই শব্দগুলো আগে থেকেই সংজ্ঞায়িত, তাই এগুলোকে আইডেন্টিফায়ার, ভেরিয়েবল বা ফাংশন নাম হিসেবে ব্যবহার করা যায় না। সি ভাষার কিছু কীওয়ার্ড সম্পর্কে এখন আলোচনা করি। দেখো, ইন্টিজার আইএনটি পূর্ণ সংখ্যা ভেরিয়েবল ঘোষণা করতে ব্যবহৃত হয়। float দশমিক সংখ্যা সংরক্ষণ করতে ব্যবহৃত হয়। return ফাংশন থেকে মান ফেরত পাঠাতে ব্যবহৃত হয়। if শর্ত পরীক্ষা করতে ব্যবহৃত হয়। হোয়াইল লুপ চালাতে ব্যবহৃত হয়। এখন দেখো একটা উদাহরণের সাহায্যে তোমাদেরকে একটু ব্যাখ্যা করি। Hash include stdio dot h, এটা একটা হেডার ফাইল যেটা কিনা প্রিন্টএফ স্ক্যানএফ ফাংশনের জন্য ব্যবহৃত হয়। ইন্ট মেইন, মেইন ফাংশনের জন্য ইন্টিজার লিখলাম। তারপরে হচ্ছে ইন্ট নাম্বার, এখানে ইন্টিজার হলো একটা কীওয়ার্ড যেটা কিনা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা এটা ভেরিয়েবলটা ডিক্লেয়ার করার ক্ষেত্রে এটা ইন্টিজার ভেরিয়েবলটা আমরা এখানে রাখি। ইফ হচ্ছে আরেকটা কীওয়ার্ড যেটা কিনা শর্ত, হয় এটা হবে নয় এটা হবে। দেখো এখানে নাম্বার টেন, প্রথমে আমরা নাম্বার টেন দশটা নাম্বার নিলাম। Number is greater than five, মানে নাম্বারগুলা ফাইভের থেকে, এখানে আমাদের যেহেতু নাম্বার টেন আমরা ইন্ডিকেট করছি, টেন ফাইভের চেয়ে বড় হবে, যেহেতু ten is greater than five. যদি এটা হয় তাহলে number is greater than five slash n, মানে এই কথাটা সত্যি হবে। এখন দেখো return জিরো, রিটার্নও হলো একটি কীওয়ার্ড, এখানে জিরো হচ্ছে Identifier, বড়, এটাই প্রদর্শন করবে এবং এটাই আউটপুট দেখাবে, কোনো রকম এরর আসবে না। আচ্ছা, এখন দেখো কিওয়ার্ডগুলো কম্পাইলারকে বলে দেয় কোনো নির্দেশ কিভাবে, কোন নির্দেশটা কিভাবে কার্যকর করতে হবে। কিওয়ার্ডের কাজ হচ্ছে যে এই কিওয়ার্ডটা আমি ইউজ করছি প্রোগ্রামে, এই কিওয়ার্ডের মাধ্যমে এটার কার্যকর হবে। আদারওয়াইজ অন্য একটা কীওয়ার্ড ইউজ করছি, সেটা এই হিসেবে কাজ করবে। যার যার কাজেই সেই সেই কিওয়ার্ডগুলো ব্যবহার করা হয়। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে।